2 इंच की गहराई, 2 मिनट का मजा, 2 बूंद गिरते ही खाई, 9 महीनों की सजा।
তেরি মা কি।
2 इंच की गहराई, 2 मिनट का मजा, 2 बूंद गिरते ही खाई, 9 महीनों की सजा।
আচ্ছা, আর কি বিয়া হইছে? আরে কি সত্যি সন্তান পেটে নিছিল? হ্যাঁ না এমনি ফলো ফলো বলে যাচ্ছে যে দো বুন গিরতে হি নো মাইনা কা সাজা?
জানি না।
আচ্ছা, আমি জানা সত্ত্বে একটা মা বা একটা মহিলা গর্ভে সন্তান ধরার পরে 10 মাস 10 দিন কষ্ট করার পরে সে একটা সন্তান জন্ম হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ইনি বলছে যে দোবিন ঘুরতে হি নো মাহিনা কা সাজা। আরে ভাই, তুমি কি হাফ মার্ডার করে জেলে পড়ছো যে তোমার 9 মাসের সাজা হয়ে গেল?
2 बूंद गिरते ही खाई, 9 महीनों की सजा।
আর একটা কথা তোমারে কই, তুমি আগে বিয়া বও, বিয়া বইয়া হেরে একটা সন্তান গর্ভে নেও, নেওয়ার পরে সে বুঝবা যে 9 মাসের সাজা না 10 মাস 10 দিন কষ্ট করার পরে একটা সন্তান জন্ম হয়। আর সাথে সাথে তুমি এটাও বুঝতে পারবা যে সন্তান জন্ম দেওয়া সাজা না মায়ের ভালোবাসা। বুঝছো? আশা করছি বুঝতে পারছো।
আপনাকে ধন্যবাদ।
আর যদি তোমার সন্তান জন্ম দেওয়ার 9 মাসের সাজা বিলা মনে হয়, তাহলে তুমি 7 মাসের সন্তান জন্ম দিতে পারবে।
সত্যি?
হ্যাঁ সত্যি হবে 7 মাসে পোলাপান জন্ম। কিন্তু 7 মাসে পোলাপান জন্ম হইলে কিন্তু চোখ ফুটে না, আর চোখ না ফুটলে তো জানোই কি অবস্থা হবে। তোমার সন্তান নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে আর বলতে হবে লোকের কাছে যে 2-4 টাকা দান করো এই অন্ধকানারে।
দে রে বাবা দে তোরা কানাকে ভিক্ষা দে, কানা ন্যাংরাকে দান করিলে সওয়াব পাবি রে।
हाँ, मेरा बच्चा।
क्यों, तुमने मुझे पैदा करा है क्या?
पर दूध तो मैंने भी पिलाया तुम्हें।
সেই জন্যই আমি আর আগের ভিডিওয়ে বলছিলাম যে বইয়ের দুধ সবাই খায়, কিন্তু বাস্তবে কেউ বলতে চায় না। আর এখন হাতে নাতে প্রমাণ পাওয়া গেছে যে সত্যি বইয়ের দুধ খায়।
সাব্বাস বেটা।
দেখো, যদিও আগেকার মানুষ বইয়ের দুধ খাইছে, তবুও কিন্তু কের কাছে কনায় আর কথা কোনা চাবাদা রাখছে।
ঠিক বলেছিস।
আর যদিও এখনকার মানুষ বইয়ের দুধ নাও খায়, তবুও মানুষের কাছে কইতাছে আর এই কথা কোনা দিয়ে ভিডিও বানায় বানায় সোশ্যাল মিডিয়ায় ছাড়তাছে আর পয়সা কামাইতাছে। This is business bro.
চলে যা ভোসড়িকে।
तेरी गांड की खुशबू ये। मर गए यार, गांड में उंगली डाल के कौन सूंघता है बताओ? हाँ, वहां से खुशबू थोड़ी ना निकलेगा, बदबू निकलेगा, तो अब भी सूंघ गया यार, क्या लड़की है।
छी।
আরে মেয়ের মতো তোমরা একবার ট্রাই করো, পিছনে আঙ্গুল দিয়ে শুঙ্গো, দেখবা সুগন্ধ বাইরে, সুগন্ধ। না না, এটা একটা মজাক করলাম আর কি, মজাক করলাম, তোমরা ওইরকম করো না কিন্তু। আর ওর মধ্যে আঙ্গুল দিলে গন্ধ বেরোবো, গন্ধ সুগন্ধ আর বেরোবো।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটুকুই। তো ভিডিওটা কেউ সিরিয়াসলি নিও না, ভিডিওটা হাসি মস্তি হিসাবে নিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজে থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করবে পেজটা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের মতো এটুকুই, বাই।